বন্ধুরা, তোমরাও কি আমার মতো নখকুনিজনিত নানান রকম সমস্যায় ভুগছো? যেরকম নখের কোনা ফুলে ব্যথা হয়ে যাওয়া, লাল হয়ে যাওয়া, এটা কিন্তু এক ধরনের নখের ইনফেকশন। আর এই সমস্যায় যে একবার পড়েছে সেই জানে এই সমস্যাটা হলে তার কতটা কষ্ট হয়। হাতে হলে হাত নিয়ে নাড়াচাড়া করতে কষ্ট, কোনো রকম কাজ করতে কষ্ট, আর সাথে পায়ে হলে জুতো পরা, হাঁটাচলা করা, কোনো কাজকর্ম করা সমস্তটাই অসুবিধার মধ্যে হয়ে দাঁড়ায়। আর এই ধরনের নখকুনি একবার হতে শুরু করলে পরপর সব কয়টা নখে হওয়া কিন্তু এই ধারণাটাকে ধরে নিয়েই চলতে হবে, কেননা পরবর্তী অন্য নখেও ছড়িয়ে যেতে পারে এই নখের ইনফেকশনটা। তো এমন বেশ কিছু ঘরোয়া উপায় আছে যার মাধ্যমে খুব সহজেই নখকুনির ব্যথা বা নখকুনির যে পুঁজ সোয়েলিং হয় সেটা কমিয়ে ফেলতে পারবো। অনেক ডাক্তার মেডিসিন দেখানোর পরেও নানান রকম কোনো কিছু করে যদি তোমাদের নখকুনি না সারে তাহলে আজকে টোটকাটা একমাত্র তোমাদের জন্য দারুণভাবে উপকার পাবে। আর দেখতে পাচ্ছ কিভাবে কিন্তু নখকুনিটা হয়েছে। আর ঠিক দু থেকে তিন দিন করার সাথে সাথে
তফাৎটা তোমরা নিজের চোখেই দেখতে পারবে যে কতটা আরাম লাগছে, কতটা ব্যথা কম লাগছে। তো চলো তাহলে দেখে নেওয়া যাক কি সেই ঘরোয়া উপায় যার মাধ্যমে খুব সহজে নখকুনি কমিয়ে ফেলবো।
তার জন্য সবার প্রথমে নিয়ে নিয়েছি এখানে কলমি শাক। কলমি শাক কিন্তু এখন বাজারের সমস্ত জায়গাতেই অ্যাভেলেবেল, তাই খুব সহজে কিন্তু তোমরা কিনে নিতে পারবে। আর এই কলমি শাকের এতটাই গুণ রয়েছে না, তোমরা ভাবলে অবাক হয়ে যাবে যে এত সহজে কিভাবে নখকুনি কমিয়ে ফেলা যায় কলমি শাকের মাধ্যমে। তো এখানে শাকটাকে প্রথমে এখানে আমি দু তিনটে পাতা নিয়েছি, ভালো করে কিন্তু ছোট ছোট টুকরো করে কেটে নেব। এবার টুকরো করে কেটে নেওয়ার পর আমি এটাকে কিন্তু একটুখানি জল দিয়ে ধুয়ে নেবো। আর জল দিয়ে ধোয়ার জন্য এই জলের মধ্যে দিয়ে দেবো একটুখানি লবণ। লবণ দিয়ে জল দিয়ে ধুলে পরে শাকের মধ্যে বা পাতার মধ্যে যে সমস্ত নোংরা ধুলো ময়লা থাকে সমস্তটা চলে যায়, সাথে পাতার মধ্যে যদি কোনো রকম জীবাণু থাকে সেটাও কিন্তু নষ্ট হয়ে যায়। তাই ভালো করে নুন জলের মধ্যে দিয়ে পাতাটাকে একটু রগড়ে রগড়ে ধুয়ে নেবে। আর পাতার মধ্যে থাকে এমন বেশ কিছু প্রপার্টিজ যা কিনা আমাদের যে কোনো ইনফেকশন কমাতে সাহায্য করে। যেহেতু নখ রিলেটেড একটা ইনফেকশন নখকুনি, তাই কিন্তু খুব সহজে এই নখের যে ইনফেকশন সেটাকে কমিয়ে দেবে। আর এই পাতাটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পর আরেকটা পাত্রের মধ্যে জল নিয়ে নিয়েছি, আর জলের মধ্যে পাতাটাকে দিয়ে দেবো। এই জলটা কিন্তু এমন ভাবেই নিতে হবে যাতে খুব সহজে যেন আমরা ফোটানোর পরে কমে যায়। আর এখানে কিন্তু আমরা এমন একটা পাত্রের মধ্যে নেবো যেটাকে আমরা গ্যাসের উপর বসাতে পারবো। এখানে দেখতে পাচ্ছ আমি এরকম একটা ভাঙা পাত্রের মধ্যে এই জলের মধ্যে শাকটাকে দিয়ে দিলাম, আর এর মধ্যে দিয়ে দিয়েছি বেশ খানিকটা হলুদ। হলুদে অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় কিন্তু আমাদের ইনফেকশন কমায়, তার সাথে অ্যান্টিসেপটিকের কাজ করে। তাই হলুদটা এখানে বেশ পরিমাণ খানিকটা পরিমাণ দিয়ে এবার সমস্তটাকে ভালো করে একসাথে মিশিয়ে নিয়ে গ্যাসের আঁচটাকে একদম কমিয়ে দিয়ে বেশ খানিকটা সময় এটাকে কিন্তু ফুটিয়ে নেবো। এবার ফুটতে ফুটতে যখন দেখা যাবে জলটা বেশ খানিকটা কমে এসছে, ততক্ষণ পর্যন্ত কিন্তু এটাকে আমরা ফুটাবো। ফোটানোর সময় দেখবে জলটাও কমে যাবে আর জলের কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে যাবে। আর যতক্ষণ না পর্যন্ত জলটা বেশ অনেকটা পরিমাণ কমবে ততক্ষণ কিন্তু এটাকে ফোটাতে হবে। ফোটাতে ফোটাতে পাতার মধ্যে যে সমস্ত গুণাগুণগুলো রয়েছে সেটা জলের মধ্যে মিশে যাবে। আর এ দেখতে পাচ্ছ এবার কিন্তু বেশ অনেকটা কিন্তু কালারটাও চেঞ্জ হয়ে গেছে আর জলটা অনেকটা কমে গেছে। অনেকটা কমে গিয়ে কিন্তু প্রায় এক থেকে দেড় চামচ পরিমাণ জল হয়ে গেছে।
এবার আমরা গ্যাসটাকে বন্ধ করে দেবো। আর এই যে আগে থেকে
তৈরি করে রাখা মিশ্রণটা হালকা ঠান্ডা হলে কিন্তু আলাদা একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। আর এই পাতাগুলোকে লাগবে না, শুধুমাত্র হলুদের যে মিশ্রণ সেটাই এক চামচ পরিমাণ যতক্ষণ না হবে ততক্ষণ ফুটিয়ে কমিয়ে তারপর এই হলুদের মিশ্রণটাকে আলাদা পাত্রে নিয়ে নেবে। এবার এর মধ্যে দিয়ে দেবো একটুখানি আলু গ্রেট করে। আলুটাকে খোসা ছাড়িয়ে ভালো করে কিন্তু গ্রেট করে নেবে, আর ভালো করে কিন্তু তার আগে ধুয়ে নেবে যাতে আলুর মধ্যে কোনো রকম ময়লা না থাকে। আলু কিন্তু আমাদের যে কোনো ধরনের নখের ফাঙ্গাল ইনফেকশান কমাতে সাহায্য করে। আর যেহেতু এটা নখকুনি, নখের কোনায় জল লেগে লেগে বা নখ কাটার ফলে বেশি ডিপ করে তাতে কিন্তু এই নখকুনিটা হয়, সেক্ষেত্রে নখের যেহেতু এটা একরকম সমস্যা বা
ইনফেকশান, তাই খুব সহজে কিন্তু আলুটা দিলে এই ইনফেকশানটা কমে যাবে। আলুর মধ্যে থাকে বিটা ক্যারোটিন, যা কিনা নখের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে আর যে কোনো ধরনের ইনফেকশান কমিয়ে দেয়। আর দিয়ে দেবো একটুখানি আদা। আদার মধ্যে থাকে অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিজ, যা কিনা আমাদের খুব সহজে নখকুনি নিরাময় করে। এবার সমস্ত কিছু দিয়ে একটা রসুনকে আমি একটুখানি থেতো করে নিচ্ছি। এটা কিন্তু কোনো রকম গ্রেট করে দেওয়ার দরকার নেই, হালকা একটুখানি থেতো করে দেবো। আর নখকুনি কিন্তু ব্যথা ফোলাভাব দুটো কমানোর জন্য এখানে আমরা দিলাম। এবার এই হলুদের জলটার সাথে ভালো করে সমস্ত কিছুকে একসাথে মিশিয়ে দেবো। মিশিয়ে দেওয়ার পর এরকম একটা থকা মিশ্রণ তৈরি হবে। এটা কিন্তু খুব বেশি মানে গাঢ়ও হবে না, আবার খুব বেশি মানে একদম নরম টাইপেরও হবে না। আর এইভাবে কিন্তু আমরা নখটার ওপর এটাকে অ্যাপ্লাই করব। কিভাবে অ্যাপ্লাই করব? তার আগে নখের মধ্যে থাকা নেল পালিশটাকে তুলে ফেলতে হবে। আর যদি নাও তুলে ফেলতে চাও সেক্ষেত্রে কি করবে, নখটাকে ভালো করে পরিষ্কার করে নেবে। কিভাবে পরিষ্কার করবে, এখানে নিয়ে নিয়েছি স্প্রিট। এই ধরনের যে কোনো স্প্রিট কিন্তু তোমরা মেডিসিন শপে পেয়ে যাবে। আর এই ধরনের স্প্রিটগুলো কিন্তু আমাদের নখের কোনায় যে ময়লা থাকে সেই ময়লাগুলোকে খুব সহজে পরিষ্কার করে দিতে সাহায্য করবে। কারণ আমরা ভালো করে কোনো রকম ডিসইনফেক্টেড করতে পারি না, যতই আমরা ভালো করে সাবান দিয়ে বা কোনো রকম ভাবে এটাকে পরিষ্কার করি অতটাও কিন্তু পরিষ্কার হয় না। তাই ভালো করে পরিষ্কার করার জন্য এখানে কিন্তু স্প্রিটটাই সব থেকে বেস্ট। আর স্প্রিটটা দিয়ে ভালো করে নখের কোনা কানাচি, নখ যদি বড় থাকে নখটাকে কেটে ফেলবে, নখের কোনার যে ময়লাগুলো থাকবে সেই ময়লাগুলোকে বের করে ফেলবে। এবার দেখতে পাচ্ছ কি পরিমাণ তুলোটার মধ্যে ময়লা। এ তো এইভাবে কিন্তু তোমরা নখটাকে পরিষ্কার করে নেবে। কেননা নখ পরিষ্কার না অবস্থায় যদি তোমরা এই যে মেডিসিনটা যেটা তৈরি করেছো সেটা যদি অ্যাপ্লাই করো সেক্ষেত্রে কিন্তু হিতে বিপরীত হয়ে যাবে, মানে কোনোটাই কমবে না। তাই সবার আগে জায়গাটাকে ভালো করে ক্লিন করে নেওয়া দরকার। এবার আগে থেকে যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম মানে মেডিসিনটা, সেটাকে তোমরা নখের ওপর এভাবে দিয়ে কাভার করে দাও। আর এই কাভারটা কিন্তু বেশিক্ষণ আমাদের রাখতে হবে। আর রাখার জন্য কিন্তু এইভাবে খোলা অবস্থায় রাখলে হবে না, তাতে কিন্তু এই এটা পড়ে যাবে। তাই কি করবে, এরকম একটা গজ কাপড়ের টুকরো বা পরিষ্কার কোনো ধুতির ছেঁড়া কাপড় বা পরিষ্কার যে কোনো কাপড় দিয়ে ভালো করে এটাকে এভাবে কাভার করে রাখো। এইভাবে কাভার করে অন্তত এক থেকে দু ঘন্টা তো রাখতেই হবে। হাতে সময় বেশি থাকলে সারা রাত যদি করে রাখতে পারো খুব ভালো হয়। তাতে করে আমাদের হাঁটা চলায় যে কষ্ট ছিল বা পা এমন ফেলে হাঁটতে পারতাম না, সেই সমস্ত কষ্টগুলো একেবারেই চলে যাবে। পা পেতে যেমন হাঁটা যাবে, আর খুব সহজে কিন্তু দ্বিতীয়বার আর নখকুনি রিটার্ন করবে না। একটা নখে হলে পাশাপাশি আরো দু একটা নখে হয়, সেক্ষেত্রে আর নখগুলো ছড়াবে না। এভাবে কিন্তু বেশ খানিকটা সময় রেখে তারপর তোমরা এই কাপড়টার সাহায্যে জায়গাটাকে পরিষ্কার করে এভাবে
জিনিসটাকে এইভাবে ফেলে দাও, আর কোনো কিছুই কিন্তু দরকার পড়বে না। এবার দেখবে সাইডের নখের জায়গাটা না অনেকটা নরম হয়ে গেছে, আর নরম হয়ে যাওয়ার কারণে কিন্তু এভাবে আস্তে করে নিচ থেকে ওপর দিক করে তোমরা কি করবে, নখটাকে এভাবে প্রেস করবে নখের সাইডের চামড়াটাকে। তাতে কি হবে, নখের সাইডের যে জমা ময়লাগুলো ছিল বা পুঁজ যেটা ছিল, যেটা সোয়েলিংটা ছিল, সেটা কিন্তু ধীরে ধীরে বেরিয়ে যাবে আর খুব সহজে কিন্তু ব্যথা ফোলা ভাবটা কমে যাবে। এইভাবে আবারও ওই স্পিরিট দিয়ে ভালো করে জায়গাটাকে মুছে নাও, কোনো রকম ভাবে কিন্তু এই মুহূর্তে একদমই জল লাগানো যাবে না। ভালো করে মুছে নেওয়ার পর এবার নখের কোনাটাকে কি করবে, নেল পালিশ দিয়ে দেবে। নেল পালিশের মধ্যে যেহেতু স্প্রিট থাকে, তাই খুব সহজে কিন্তু এই ধরনের ব্যথা ফোলা আর ইনফেকশনটা খুব সহজে কিন্তু দূর করবে এই নখের মানে নেল পালিশের যে স্প্রিটটা থাকে সেই স্প্রিট। তাই তোমরা এখানে ট্রান্সপারেন্ট নেল পালিশ নিতে, নিতে পারো, কিংবা যদি কোনো কালারের নেল পালিশ থাকে সেটা নিতে পারো। তবে একটু ভালো কোনো দামি কোম্পানির নেল পালিশ ব্যবহার করবে, তাতে স্প্রিটের ভাগটা খুব বেশি থাকায় কিন্তু আমাদের এটা খুব দ্রুত কমে যাবে। এইভাবে পরপর দু থেকে চার দিন করলেই তোমরা নিজেরাই বুঝতে পারবে কত তাড়াতাড়ি কিন্তু তোমরা রিলিফ পাচ্ছ, আর দ্বিতীয়বার কিন্তু নখকুনি হবে না। এইভাবে করতে করতে এটা কিন্তু আমার দ্বিতীয় দিন, আর দ্বিতীয় দিনে দেখতে পাচ্ছ পাশের যে সোয়েলিং গুলো ছিল সেগুলো কিন্তু বেশ অনেকটা কমে গেছে। আর এইভাবেই কমতে কমতে কিন্তু একদম ব্যথা ফোলা একদম তো কিছু নেই, খুব ইজিলি সমস্ত কাজ করা যাচ্ছে বা পা পেতে হাঁটা যাচ্ছে।
তোমাদের অনেকটাই কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওর সঙ্গে।
এইভাবেই কিন্তু আমি সমস্ত নখকুনিগুলো কমাই। আর এই নখকুনিটা একবার যদি হয় দ্বিতীয়বার কিন্তু বারবার রিটার্ন করে, তাই একদম নির্মূলভাবে যদি তোমরা কমিয়ে না দিতে পারো তাহলে কিন্তু প্রত্যেক বছর বা প্রত্যেকবারই কিন্তু ভীষণ পরিমাণে কষ্ট পেতে হয়।
ধন্যবাদ।
এইভাবে যদি তোমরা ঘরোয়া উপায় নখকুনি কমিয়ে ফেলতে পারো তাতে কিন্তু আমাদের বেশ অনেকটাই উপকার হবে। আর এটা দ্বিতীয় কিংবা তৃতীয় দিনে এরকম নরম হবে, তারপর তোমরা চার নম্বর দিন দেখো, আর চার নম্বর দিন দেখলে তোমরা অবাক হয়ে যাবে যে সোয়েলিংটা ছিল সম্পূর্ণ কিন্তু কমে গেছে। এখানে কিন্তু একদম বিন্দুমাত্র ব্যথা বলে কিছুই নেই, খুব সহজে কিন্তু নখকুনি এভাবে আমরা এক সপ্তাহের মধ্যে কমিয়ে ফেলতে পারবো। তো আশা করছি আজকের এই ঘরোয়া টোটকাটা তোমাদের অনেকটাই কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।